আল্লাহ তাআলা আমাদের বাবা আদমকে তৈরি করে কি বলেছিলেন? ওসজুদু লিআদামা, অর্ডার অর্ডার, আদমকে সেজদা করো। সবাই করছিল, কিন্তু ফেরেশতাদের ভিতরে একজন করেনি। আপনারা বলেন তিনি কি ফেরেশতা? তিনি ফেরেশতাদের ভিতরে ছিলেন, তিনি অবজ্ঞা করলেন। ইল্লা ইবলিসা আবা আস্তাকবার, অহংকার করে সেজদা করে নাই। আল্লাহ বললেন বের হয়ে যাও মারদুদ, আমার রহমতের এরিয়ার মধ্যে তোমার থাকার জায়গা নাই। তখন শয়তান একটা কথা আল্লাহকে বলেছিল, আল্লাহ লক্ষ লক্ষ বছর আপনাকে সেজদা করলাম, খালি একটা সেজদা আদমকে করলাম না। আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনাকে লক্ষ লক্ষ সেজদা করার চাইতে আদমকে এক সেজদা করার দাম বেশি? এখন আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেছে, শয়তানি প্রশ্ন জাগতে হয় যে আল্লাহ বড় না আদম বড়? মানে শয়তান প্রশ্ন করতেছে আল্লাহকে যে লক্ষ লক্ষ বছর আপনাকে সেজদা করলাম, খালি একটা সেজদা আদমকে করলাম না, আমি বের হয়ে যাওয়া লাগবে, থাকা যাবে না। আমার মনের মধ্যে একটা শয়তানি প্রশ্ন জাগতেছে, কে বড়, আল্লাহ বড় না আদম বড়? আরে সেটা তো আমরা জানি, কিন্তু শয়তান শয়তান। আজকে আমাদের বাংলাদেশে অনেক শয়তান আছে যারা আল্লাহর চাইতে অনেক মানুষকে বড় মনে করে। জোরে বলেন কথা ঠিক কিনা? আছে না নাই? আল্লাহর ভয় বাদ দিয়ে মানুষের ভয় করে। অনেক মানুষ আছে মানুষের ভয়, না জানি কি হয়। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইবলিস, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আদমকে এক সেজদা না করার কারণে তোমার তামাম সেজদাকে আমি বাতিল করেছি।
আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, এই কথাগুলো গুরুত্ব দিয়ে শোনেন, যে আদমকে এক সেজদা না করার কারণে তোমার তামাম সেজদা আমি বাতিল করেছি। এ কথার দ্বারা আল্লাহ বুঝাইলেন আল্লাহ আদমকে ভালো কম বাসেন না বেশি বাসেন? আমরা সে আল্লাহর ভালোবাসার বান্দা।